দর্শক, আমরা সকলেই কিন্তু পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আমরা সকলেই শফিককে চিনি, কিন্তু আমরা বিগত কয়েকদিন যাবত দেখতে পাচ্ছি শফিককে কিন্তু পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল থেকে বের করে দিয়েছে এবং কি এখন আবার দেখতে পাচ্ছি দর্শক, পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল যে কাজ করতো শফিক, এই শফিককে আমরা দেখতে পাচ্ছি আইনের আওতায় আনা হয়েছে। আসলে মূল টপিকটা কী ছিল আমরা অনেকেই জানি না শফিককে কেন গ্রেপ্তার করা হয়েছে। অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই বুঝতে পারবেন শফিককে কেন গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক একজন এক এক রকম আলোচনা করতেছে শফিককে নিয়ে, আর শফিককে নিয়ে এক একজন এক এক রকম আজে বাজে মন্তব্যও করতেছি। আসলে মূল টপিকটা আমরা অনেকেই জানি না, অবশ্যই আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে অনেকেই অনেক নিউজ করতেছে যে কিনা শফিককে নিয়ে সে আজে বাজে কাজ করেছে, এজন্য শফিককে গ্রেপ্তার করা হয়েছে। আসলে দর্শক, শফিকের কোনো দোষ ছিল কিনা? হ্যাঁ, অবশ্যই একটি কথা বলতেই হবে, শফিকের দোষ ছিল। আর এজন্যই কিন্তু আমরা যদি পিছনের দিকে ফোকাস করি, আমরা দেখতে পাচ্ছি শফিককে কিন্তু আমরা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল থেকে বের করে দেওয়া হয়েছে তার একটা অপরাধের কারণে। সেই অপরাধটাই ছিল এই যে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন দর্শক, এই মেয়েকে কিন্তু প্রতিনিয়ত স্বপ্ন দেখাচ্ছিল যে এই মেয়েকে বিয়ে করব, এরকম স্বপ্ন দেখিয়ে আমাদের দেখতে পাচ্ছি এই শফিক দর্শক শ্রোতা এই মেয়ের সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে। দর্শক, এই মেয়ের সাথে কিন্তু রিলেশনে থাকার অবস্থায় শফিক তাকে নিত্য নতুন স্বপ্ন দেখাচ্ছিল যে তাকে বিয়ে করব, এই কাজটি করে সে একাধিকবার এই কাজটি করে। আর দর্শক, এরপরে কিন্তু যখন এই কাজটি করা হয়, এরপরে কিন্তু শফিক কিন্তু তার কাছ থেকে দূরত্ব নিতে থাকে এবং কি শফিক কিন্তু তার কেয়ারিং করে না এবং কি শফিক তার সাথে যোগাযোগ রাখতে চাচ্ছে না, এরকম কিন্তু শফিক বোঝাচ্ছে। তো দর্শক, কিন্তু হ্যাঁ, তো মেয়েটা কেন মামলা করে দিয়েছে? দর্শক, এই মেয়ের সাথে কিন্তু রিলেশনে থাকার অবস্থায় শফিক তাকে নিত্য নতুন স্বপ্ন দেখাচ্ছিল যে তাকে বিয়ে করব, এই কাজটি করে সে একাধিকবার এই কাজটি করে। আর দর্শক, এরপরে কিন্তু যখন এই কাজটি করা হয়, এরপরে কিন্তু শফিক কিন্তু তার কাছ থেকে দূরত্ব নিতে থাকে এবং কি শফিক কিন্তু তার কেয়ারিং করে না এবং কি শফিক তার সাথে যোগাযোগ রাখতে চাচ্ছে না, এরকম কিন্তু শফিক বোঝাচ্ছে। এজন্য দর্শক, মেয়েটি যখন কোনো উপায় না পেয়ে তার ফ্যামিলিকে বিষয়টা খুলে মিলে বলে, তার ফ্যামিলি কি করে শফিকের নামে কিন্তু মামলা দায়ের করে। দর্শক, তো চলুন আমরা একটু শুনে আসি এই বিষয় নিয়ে আমাদের প্রশাসন ভাইয়েরা কি বলে। তো চলুন আমরা একটু ভিডিওটি দেখি। আর অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক না করে থাকলে এখনই লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি দেখে আসি।
ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা অ্যালিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রশাসন ভাইয়েরা কি বলে, অবশ্যই ফলো করবেন কিংবা অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, তাহলে কিন্তু আপনি আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে কি বলতে চাচ্ছে।
তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হচ্ছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটি বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে।
তো অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই JK NOYON চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে দেখা হচ্ছে।